ঘাট ফরেস্টরে অত্যাচারে ছুটে আমার ভাই আজকে মারা গেছে। আপনাদের কাছে আমরা সুখ বিচার চাই। হ্যাঁ, এই কাশিঘাটা মোটা মোতাজুরি মৌজা।
এটা কোন বিট অফিসের আন্ডারে? কাটিগাছ।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের সলঙ্গা গ্রামের গ্রাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিম উদ্দিন বন বিভাগের অতিষ্ঠের কারণে আত্মহত্যা করেছেন বলে পরিবার এবং এলাকাবাসীর অভিযোগ।
আচ্ছা,
বাগানে সারা গাড়িরা রয়েছে, তা গাড়ি কাছে অনুরোধ করছে যে একটা ক্ষেত হয়ে যায় না, আমি টালি চালি ফেলে
বন বিভাগ বন বিভাগের লোক কেন চারা রইল? মানে তার জমি নাকি আপনাদের এই বন বিভাগের খাস জায়গা?
ঘাট জায়গা। হ্যাঁ,
এটা কি আপনারা দখল করছেন কিছুদিন আগে নাকি অনেকদিন যাবত?
না আমরা পুরান বাড়ি, পুরান বাড়ি একশো বছর আগের বাড়ি।
না, পুরান বাড়ি। কতদিন যাবত আপনাদের?
আমার বাবা আপনার হলো আমাদের মানে এদিক দিয়ে বাগান বনছে, গ্যাঙ্গের পাড়ে খালে ধান ক্ষেত রয়েছে, হের হের মধ্যে বাগান বনছে।
হুম হুম
যোগে আপনি হেন কয় বিঘা তো বলতে পারলাম না আমি, সাড়ে ছয় বিঘা না কয় বিঘা হইব, মানে আব্বার আর হলো কাকার, এটা তারা বলতে পারবো।
হুম হুম
তারপর কালকে গেছে হলো ফুলবেড়ে, হলো গ্রাম কমিটির সেক্রেটারি, আপনার দুই হাজার টাকা করে মানে এমনি নিজেদের মধ্যে মানে এটি পায়।
আচ্ছা,
তারপরে বাড়িতে আইসে, আওয়ার পরে বলতেছে মানে আব্বার নামে কাকার নামে মার নামে মামলা করছে আমার নামে। ওর কথা কয় তাহলে পাঁচশো টাকা নিয়ে যাও, যা বিষ নিয়ে হোক খাই আমরা একটা মরে যাই, আমরা থাকবো হবো না।
এটা কি আপনার আব্বা বলতেছে?
হ্যাঁ হ্যাঁ এই কথা বলতেছে। কয় আমার নামে আগেও মামলা ছিল দুইটা, আবার মামলা করছে, এই কথা বলতেছে।
আচ্ছা,
এই একটা ক্ষেত আপনার এই জায়গায় ছোট্ট, মানে কত সেই দিক দিয়ে রয়েছেন স্যার, তাহলে এই ক্ষেত্রে স্যার আমার দিয়ে যান, আমি কিনে স্যার আপনার যদি ক্ষেত মানে বাগি করে খাই তাহলে তো আপনার স্যার আমার আলি ফেলাই তুইব, একটু জায়গা বাবাটা হল আমার দিয়ে যান।
হুম
এই ক্ষেত্রেও হয় না আমাদের, আমরা থাকি খার জায়গায় থাকলে কি হবো, আমাদের তো কোনো অধিকার নাই।
আমার খেতে বাগান করছে, ধান খেতে বাগান করছে, আমি নিষেধ করি নাই, এরপরেও আমার মানে মামলাও করছে।
আচ্ছা,
বাগান করতে কোনো নিষেধ করে তারপর মামলা করে দিছে।
জমি ছিল, আবাদি জমিগুলোতে বন বিভাগ ধান ক্ষেত সহ ধান ক্ষেতের উপরে চারা রোপণ করছে। আবার মনে করেন যার জমি তার উপর তার জমিতে চারা লাগানোর পরে আবার তার নামে পুনরায় মামলা করছে।
হুম হুম
আমরা এই জমিগুলোর ব্যাপারে আমরা সবসময় বলছি যে না, আমরা টাকা পয়সা দিব না। তখন আপনার বন বিভাগের কর্মকর্তারা এসে বিভিন্নভাবে প্ররোচনা দিয়ে আমাদেরকে বলছে যে টাকা পয়সা দেন, আপনাদের নামে জমি করে দিয়ে দিতেছি। কিন্তু ওনারা টাকা ঠিকই নিচ্ছে, তিন চারবার করে টাকা নেয়। টাকা নেওয়ার পরে ছয় ছয় মাস ভালো থাকে, ছয় মাস পরে আপনার টাকা নিয়ে যাওয়ার পরে ছয় মাস পরে আপনার মনে করেন যে আইসা আবার ধান ক্ষেতের উপরে চারা রোপণ করে, আর যার জমি তার নামে আবার মামলা করে। আমি সবার কাছে একটা অনুরোধ করব যে বন বিভাগের কর্মকর্তাদের অত্যাচার থেকে রেহাই পেতে উনি আত্মহত্যা করছে। আমি সবার কাছে অনুরোধ করব যে এইটা এই আত্ম এটা একটা আত্মহত্যা না, এটা একটা হত্যা, এটা একটা খুনি, এটা একটা খুন হয়েছে।
বাসন মরছে, কালকে আমার স্বামী মরবো, আরেকদিন আরেকজনে মরবো। আমরা যখন নির্বাচন হয় তখন মেম্বার চেয়ারম্যানের নেতা তারা কয় যে এই আমরা গাড়ে অফিস ভেঙে দিচ্ছি, আমরা কিছু হবো না, আমরা সব কিছু করবো। ও না, আমরা ঘরের
আজকে যখন জনপ্রতিনিধিরা আসলো তখন কি প্রশ্ন করছিলেন?
আমি দুইটা চেয়ারম্যান বই আসালাম, এরকম কইছি দুইটা চেয়ারম্যান বসলাম, কইছি আঙ্গ ঘরে হাইদা বাগানে চারা বুনছে, আমরা যদি ফোন করি চেয়ারম্যানে কয় আমরা যাই কি করবো। আজকে চেয়ারম্যানের নাঙ্গন কি দেখ পারিছে।
ও সব জায়গা ওর বাগান হয়েছে, বাগান হইয়া ওর মাথা ভিন নষ্ট হইয়া মা মামলার হুমকি দিছে।
হুম হুম।
বাগান হচ্ছে আবার কয়ে গেছে যে এরকম ক্ষতি হয় তখন আমি দশটা মামলা দেয়, এটা শুনছি আমরা, আলাপ করছে। এটা কইয়া হুমকি দেয় না, হুমকির কারণে এই ভয়েতে ও ফার্স্ট মরে গেছে।